আসসালামু আলাইকুম, কি অবস্থা, কে আছেন আপনারা? মধ্য নদীর মধ্যে ওই রকম বাতাস উঠে আইছে, আকাশে একবারে মেঘ জমে গেছে গা, ঝড় উঠে আসবো, নৌকা খালি দোল পাড়তেছে, খালি দোল পাড়তেছে। ও বিরা নৌকার মধ্যে যে মানুষটো হে তো ভয়ে তরাইসে সমানে দোয়া ইউনুস পাঠ করতেছে আর আল্লাহ আল্লাহ হইতেছে যে আল্লাহ এবারের মতো আমাকে বাইসা দাও, এবারের মতো আমাকে বাইসা দাও, কোন রকম আমার ঘাট পর্যন্ত যাইবার দাও, এবারের মতো যদি আমাকে তুমি বাইসা দাও আল্লাহ, তাহলে লোক আমি আমার পালের যে সবচেয়ে বড় গরুটা আছে সেই গরুটা আমি মানুষকে খিলাম, আল্লাহ তুমি আমাকে এবারের মতো বাইসা দাও। পরে এবার মানত হরার পরে আল্লাহ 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 হরতে হরতে মনে হরেন যে মেঘ কাটা জায়গা, বাতাস থেমে জায়গা, ঝড়ও থেমে জায়গা, মানুষটা ঘাট পারে যা নামে নাম নামলি পারে মাঝি কইতেছে যে তাহলে আপনার পালের গরুটা কবে জবরে খিলাইবেন, হেরা তো কয়া গেলেন না। তখন ওই মানুষটা কইতেছে যে কিসের পালের গরু গরু জবরে খিলামু? তখন মাঝিটা কইতেছে যে আপনি না নৌকার মধ্যে আল্লাহর কাছে মানত করলেন। তখন ওই মানুষটা কইতেছে যে মধ্য নদীর মধ্যে আল্লাহ ঝড় তুলে দিয়ে আমাকে ভয় দেখাইছে, আমি আল্লাহ লোভ দেখাচ্ছি কাটাকাটি। তাহলে কনছেন কিবা কথা, আল্লাহ বলে হ্যাক ভয় দেখাইছে আর হে বলে আল্লাহ লোভ দেখাইছে। একটা মানুষ বিয়ে হচ্ছে, তার সঠিক বয়স কয় নাই কে, বয়স হামড়ে থুইয়া বিয়ে হচ্ছে। বিয়ে হলি পারে নতুন নতুন শ্বশুর বাড়ি গেছে, হালা খাতে নিয়ে দোকানে গেছে, এক কেজি আপেল কিনছে একশো টাকা দেয়া। তে হে মনে মনে কইতেছে যে আমি যে বা বয়স হামড়ে থুইয়া বয়স লুকিয়ে থুইয়া বিয়ে হইলাম, তাহলে আমি আল্লাহ আমার শালা বাবু খোঁজ করে দেখিছেন, দেহি আমার বয়স এরা ধরে ওর হারে কিনা হারছে কিনা। শালা কইতেছে যে কছেন শালা বাবু, আমি যে একশো টাকা দিয়ে আপেল কিনলাম, আমার বয়স কত? পরে হার হালা কইতেছে যে আপনার বয়স আর কত হইব, আপনার বয়স ছত্রিশ। তখন দুলাভাই মনে মনে কয় যে কিরে, এ তো দেখি আমার অরিজিনাল বয়স কহেলে দিল, তাহলে ঘটনা কি? তখন হে আবার শালাক কইতেছে যে কি ভরে তুমি জানলা যে আমার বয়স ছত্রিশ? তখন তার শালা কয় যে আমার বোন হলো অর্ধেক পাগল, হ্যার বয়স হলো আঠারো, আর আপনি হলেন গা পুরা পাগল, সেই জন্য আপনার বয়স হলো গা ছত্রিশ। এই হলো গা সুন্দর সুন্দর দুইটা জোকস আজকে আপনাদের শুনাইলাম, বুঝছেন? তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।